শালা আমার এলাকায় আবার এই জায়গায় নিম পাতা ভাঙতে আছে। এই টাকা, তুই আমার এই এলাকায় আইছিস নিম পাতা ভাঙতে, ভালো কথা। আমার এই গলির এই মধ্যখানে তুই এদিক দিয়ে আসবি না, বলে দিলাম।
জায়গা মনে নাকি ওর বাবার নাকি, তাই যে জায়গা দিয়ে
এ কি বললি তুই? বাপ তুললি? তুই খালি এদিকে আসে দেখ না, তোর হাড় গড় বাড়ো ভাঙে ফেলবো।
এই যাবো যাবো, তুই কি করবি রে? কি করবি তুই?
ছোট লোক,
এই এই তুই ছোট লোকটা কাকে বলছিস?
সীমানায় আসবি না, সীমানায় আসবি না।
তুই ছোট লোকটা কাকে বলছিস?
ছোট লোক, তুই আমার সীমানায় আইছিস, তুই এদিকে তোর আবার বড় বড় কথা। হ্যাঁ, এই নিম পাতা ভাঙে দূরে পয়সা করে তোমার সহ্য হচ্ছে না।
তুই বেশি বকিস না। এই তো ভেঙেছি ভেঙেছি,
আরেকবার ভাঙ, ভাঙ আরেকবার, দেখি তোর দেখে নেবো আমি। হুম, হ্যাঁ, তোর বারণ কথা শুনতেছিস কেন?
এই তো ভেঙেছি। এই
এই হ্যাঁ, তোর বারণ করলে শুনিস না? হ্যাঁ, ছোট লোক, ছোট লোক কথা করে।
এই ছোট লোক কাকে বলছিস তুই?
হ্যাঁ, ছোট লোক কথা কথা তোর কথা বলে তুই শুনিস না কেন?
হুম, তুই ছোট লোক বলছিস কাকে?
তাহলে তোর তোর বড় তোকে হাড় গোড় লাগিয়ে দেবো তোর। শালা ছোট লোক,
আরে বাবারে,
আরে শালা, আর আসবি, আর আসবি।